নমস্কার, আমি সুরজিৎ, সঙ্গে নিয়ে নক্ষত্র নিউজকে। এই মুহূর্তে আমি রয়েছি সুকান্তপল্লী মিতালী সংঘ ক্লাব প্রাঙ্গণে। এখানে এখানকার নবীন সদস্যরা শ্রী শ্রী শ্যামা মায়ের পুজোর আয়োজন করেছেন। কাল পুজো দিয়ে উদ্বোধন করা হবে, এরমই একটা ব্যাপার আছে। এবার এখানে এসে মায়ের যা রূপ দেখলাম এবং এই যে শ্যামা মায়ের রূপ, আমি একটুখানি তত্ত্বকথা হিসাবে একটু বোঝাতে চাইছি। দেখুন, মা মায়ের ডান দিকে হাতটা, ওপরের হাত এরম, নিচের হাত এরকম। তার মানে মা বলছে নিচে বর, তোমরা বর চাও। ওপরেরটা বলছে অভয়, তোদের কিসের ভয়, তোমাদের কিসের ভয়, আমি তো মা, তোমাদের কিছু ভয়ের কিছু নেই। সেরকমই একেবারে বিপরীত দিকে চলে গেলে সম্পূর্ণ আলাদা চিত্র। বাঁ হাতে তার উপরে রয়েছে খড়গ এবং নিচে হাতে রয়েছে একটা মুন্ড ঝুলানো, আর তার নিচে রয়েছে একটা শৃগাল হাঁ করে আছে। যখন আমরা যাবতিক অনেক কিছু চাই, মা আমাকে পাশ করিয়ে দিও, মা ওর সুস্থতা কামনা করছি, তাড়াতাড়ি দ্রুত আরোগ্য আরোগ্য করে দাও, মা এই চাই, মা ওই চাই, তার জন্য মায়ের ওপর হাত সেটা হচ্ছে তুমি চাও বরের কাছে, ওপরটা অভয়। এইবার যখন তুমি বলবে যে মা আমায় উদ্ধার করো, আমায় পরিত্রাণ দাও, তখন মায়ের বামাকালীর যে বাহাত চলে আসছে সেটাই হচ্ছে মুক্তি দেওয়ার জায়গা। এই যে খড়গটি আছে, খড়গটির কিন্তু একটা মাহাত্ম্য আছে। খড়গটি কিন্তু কোনো কিছুকে কাটবার জন্য নয়। খড়গটি কি? খড়গটি হচ্ছে আমাদের অহংকারকে পতন করবার জন্য। এবং নিচে হাতে রয়েছে একটা মুন্ড, নিচে একটা শৃগাল বসে রয়েছে। শৃগালটি চাইছে ওটা খাবো, আমাকে দাও। মা বলছে না, তোমাকে ওটা দেওয়া যাবে না, ওটা জ্ঞান, ওটা মানুষের জন্য, ওটা তোমার জন্য নয়, তুমি জন্তু এবং জানোয়ার।
এই যে কর্ম এবং জ্ঞান মিলে অভূতপূর্ব সৃষ্টি, একটি বড় কালজয়ী ব্যাপার। মায়ের কিছু কিছু জায়গায় রূপ দেখা যায়, কোমর থেকে মায়ের হাত হাত ঝোলানো থাকে মানুষের। তার মানে কি হচ্ছে, এখানে বলা হচ্ছে জ্ঞান এবং কর্মকে কাজে একসাথে লাগিয়ে আমাদের এই প্রকৃতির সৃষ্টি। প্রকৃতি কত বড় এখানে, সেই জন্য প্রকৃতি এত বড়, প্রকৃতিকে কখনো ঢাকা যায় না। এই জন্য এই কারণে মা কিন্তু বসনহীন। এটাই হচ্ছে আসল তত্ত্ব কথা। এখানে মায়ের রূপ দেখে ভয় পাওয়ার কিছু নেই। এই তত্ত্ব কথাগুলো আমাদের জানতে হবে, বুঝতে হবে, মানুষের কাছে ছড়িয়ে দিতে হবে। যাই হোক, এনাদের
দেবযানী রায়কে। আমরা প্রথমে উত্তরীয়, তারপর পুষ্পস্তবক দিয়ে আমরা তাকে বরণ করে নিচ্ছি। আমন্ত্রণ জানাচ্ছি শ্রীমতী মঞ্জু পালকে। মঞ্জু পাল একটু চলে আসুন। এবার উত্তরীয় দিয়ে তাকে বরণ করছেন, তারপর পুষ্পস্তবক দিচ্ছেন অজিতা চক্রবর্তী। একটু দু হাতের হাততালি কোথায়, এত মানুষ রয়েছে। আচ্ছা, সত্যেন্দ্রনাথ সামন্ত। আমাদের আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে অনেক দিন পর, প্রায় অনেক বছর পর আমাদের পাড়ায় এত সুন্দর এক প্রতিমা কুমারটুলি থেকে এসেছেন এবং পদ্মশ্রী প্রাপ্ত মোহনবাসী রুদ্রপাল, তার পরম্পরায়।
আমি অ্যাকচুয়ালি এখানে নতুন কিছু না, আমার পুরোনোই লোক, এখানে নতুন করে বলার কিছু নেই। আর এখানে সবাই আমার বন্ধু বান্ধবের সার্কেল এবং সবাই সিনিয়ররা এখানে আছে। আমার আমাকে যে বরণ করলো যে অবস্থায় ছিল, আমি অঙ্ক করতাম ওনার কাছে, তো অনেক কিছু শিখেছি অবশ্য। আর কিছু বলার নেই। আমি অ্যাকচুয়ালি আমাদের আমার কাজটা অ্যাকচুয়ালি মাঠে, আমি বক্তা না, মানে আমি বলিও না কিছু, আমি বলতেও পারি না সেরকমভাবে কিছু, আর বলতেও আমার খুব একটা ক্লামজি ভাব লাগে। তো ঠিক আছে, মানে পুজো দেখছি দিন দিন আরো বড় হচ্ছে। আগে দেখছিলাম এটা, মানে আমরা যখন ছোট ছিলাম দেখতাম এটা একটা সিঙ্গেল একটা চালের মধ্যে হতো এখানটাতে। তো এখন দেখছি এটা একটা জায়গায় এসে এখানে একটা বড় পুজো হচ্ছে। দিন দিন আশা করি আরো বড় হবে এবং আমার যে কোনো সাপোর্ট লাগলে আমি আছি। ছোট ভাইরা করছে পুজোটা, আরও বড় হোক আর দিন দিন দেখতে চাই যেন ওয়ান অফ the best পুজো হয়, যেটা আশা করি আরও ভালো লাগবে। এবং আমি যদি এইটার পার্ট হতে পারি আরও ভালো লাগবে, মানে সে তার জন্য আমি সবসময় আছি এবং সেই সাপোর্টটা আমার থেকে সবসময় থাকবে। যেহেতু আমার এটাই, আমারও এটাই পাড়া, আমি একটা।
শুভ সন্ধ্যা। শারদোৎসবের দিনগুলো কাটিয়ে মা দুর্গার কাঠামোকে বিসর্জন দিয়ে, মায়ের বিসর্জন কখনো হয় না, কাঠামোর বিসর্জন হয়। আজকে আস্তে আস্তে আমরা আজকে শক্তির আরাধনা, আলোর উৎসবে আমরা মেতে উঠেছি। তারই প্রাককালে অনেক দিন পর মনে যেন এ বয়স জানে বাষ্পের বেগে স্টিমারের মতো চলে, প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য, সপে শপথে রাস্তার কোলাহলে। অনেক দিন পর যেন এই সুকান্তপল্লী সুকান্তরা মনে জেগে উঠেছে। এটা স্বীকার করে নিতে হবে। ক্লাব, মায়ের মণ্ডপ, পাড়ার সাংস্কৃতিক পরিস্থিতি, দুর্গোৎসবের দিনগুলোকে। তাই এর জন্য বিপ্লব দা সহ সত্যেন, সুব্রত, রানা, কুমারজিৎ, আমার ভাইরা, আমার মায়েরা, আমার বোনরা, আমার বাক স্বাধীনতা আমার এই মাটি থেকে যতদূর অবধি পৌঁছে যায়, প্রত্যেকটি মানুষকে আমার সশ্রদ্ধ নিবেদন, প্রণাম। আজকে একটা
আমাদের মাননীয় কাউন্সিলর শ্রীমতী দেবযানী রায়, তাকে আমি অনুরোধ করব তার কথা শুনবার জন্য।
সবাইকে প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। কালী পুজোটা সবার ভালোভাবেই কাটুক। আর আমি কি বলবো, সব তো বলেই দিল, ঠিক আছে।
ক্যামেরায় কৌশিক দাসের সাথে আমি সুরজিৎ, আপনারা দেখছেন নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।